স্বামী স্ত্রী মিলন হওয়ার পর এই ভুল কাজগুলো আপনি করিবেন না। আপনি যদি এই ভুল কাজ করে থাকেন, আপনার সংসারের বরকত জিনিসটা উঠে যাবে, আপনার বড় বড় কঠিন কঠিন রোগ হবে এবং আপনার বিপদের পর বিপদ আসতেই থাকবে। অতএব এই ভুলগুলো থেকে আপনাকে অবশ্যই সতর্কতা থাকতে হবে। এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আমার উম্মতের জন্য দুইটা জিনিস রেখে গেলাম, একটা হলো আল্লাহ তাআলার কোরআন এবং আমার সুন্নাহ। এই দুইটা জিনিসকে যদি কেউ আঁকড়ে শক্তভাবে ধরতে পারে, ওই ব্যক্তি কামিয়াবি হবে, আর যে ধরতে পারবে না সে ধ্বংস হয়ে যাবে। অতএব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের যে শিক্ষাগুলো দিয়ে গেছেন, আমাদের প্রত্যেকটা মানুষের ওই শিক্ষা অনুযায়ী যদি আমাদের জীবনকে করতে পারি, অবশ্যই আমরা কামিয়াবি হব। যারা বিবাহ করেছেন তারা তো অবশ্যই ভিডিওটা দেখবেন, এবং যারা করেন নাই তাদের জন্য অতি গুরুত্বপূর্ণ ভিডিওটা। আপনারা যদি এইসব কাজ করে থাকেন, আপনাদের সংসার থেকে আস্তে আস্তে বরকত জিনিসটা উঠে যাবে। আপনাদের এত পরিমাণে রোজগার করেন, তারপর আপনাদের সংসারে বরকত থাকতেছে না, একটার পর একটা বিপদ আসতেছে, কেন আপনার জীবন থেকে বিপদ যাচ্ছে না? অতএব আজকে যেই মূল বিষয়গুলো বলবো, এই মূল বিষয় থেকে অবশ্যই সতর্কতা থাকবেন। এক নম্বর হলো যে জিনিসটা, সেটা হলো উলঙ্গ হয়ে সহবাস করা। অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা উলঙ্গ হয়ে সহবাস করবে না, অর্থাৎ উপরে পর একটা কাপড় রাখবে। কেননা শয়তান প্রত্যেকটা মানুষের শরীরে সবসময় শয়তান লেগে থাকে, আর যখন একটা মানুষ উলঙ্গ হয় তখন শয়তান তাদেরকে দেখে হাসে আর বলে, এই মানব জাতি নাকি সৃষ্টির সেরা জীব, আজকে তারা উলঙ্গ হয়ে গেছে। আপনার আমার প্রত্যেকটা মানুষের শরীরে ফেরেশতা থাকে, ওই ফেরেশতারা লজ্জাবোধ করে, তাদের চোখকে তারা নিজের দিকে নিয়ে নেয়। অতএব উলঙ্গ হয়ে সহবাস করবে না, সহবাস করার সময় অবশ্যই কাপড় রাখিবেন উপরে। দুই নম্বর যে ভুলটা করে থাকে সেটা হলো সহবাস করার আগে অবশ্যই অজু করে নেবেন। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা কাজের আগে তুমি অজু করে নেবে। আর অজু করার ভিতরে অনেক বরকত আছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার এত উম্মতকে আপনি হাশরের ময়দানে কিভাবে চিনবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যে ব্যক্তিরা অজু করে তাদের স্থান, যে অজুর যে জায়গাগুলো, সেই জায়গাগুলো চকমক করবে হাশরের ময়দানে, আমি আমার উম্মতকে এইভাবে চিনতে পারবো। অতএব সহবাস করার পূর্বে আপনারা অজুটা করে নেবেন। তিন নম্বর যেটা হলো সেটা হলো বিসমিল্লাহ পড়ে নেবেন। অবশ্যই বিসমিল্লাহ এতটা বরকত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন প্রত্যেকটা কাজের শুরুতে তোমরা বিসমিল্লাহ বলবা, কেননা বিসমিল্লাহ যদি বলো শয়তান তোমাদেরকে ধরতে পারবে না, শয়তান তোমাদেরকে আঁকড়াই করতে পারবে না। চার নম্বর যেটা হলো সেটা হলো কি, সহবাস করার সাথে সাথে গোসল করিবেন না, হালকা পরিমাণে একটু বিলম্ব করিবেন। কেননা দেখা যাচ্ছে কি, বিজ্ঞান বলে যে ওই সময় সহবাস করার সময় শরীর ঘেমে থাকে, যার কারণে রক্তটা অনেক গরম হয়ে থাকে। যখনই তুমি যদি ওই অবস্থায় গোসল করতে যাও তাহলে তোমার স্ট্রোক অর্থাৎ রক্তটা জমাট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তুমি স্ট্রোক করতে পারো। আবার দেখা যায় তুমি যদি সাথে সাথে করো, গোসলটা করা শেষ হওয়ার পর তোমার লজ্জাস্থান থেকে নাপাকি বের হতে পারে, তার কারণে তুমি আবার অপবিত্রতা হয়ে যাবে।
5 নম্বর যেটা হলো সেটা হলো কি, সহবাস করার পর অনেকটা বিলম্ব করিবেন না গোসলের জন্য, সামান্য পরিমাণ বিলম্ব, কিন্তু অতিরিক্ত বিলম্ব করিবেন না। অনেক মানুষ আছে অনেকটা বিলম্ব করে, যার কারণে দেখা যাচ্ছে ফজরের নামাজটিকে কাজা করে ফেলায়। এই একটা কারণে দেখা যাচ্ছে বিলম্ব করতে, আর দেখা যাচ্ছে আপনি যখন বিলম্ব করবেন আপনার মৃত্যু তো আপনার জন্য বলে কয়ে আসবে না। আপনার যদি ওই অবস্থায় মৃত্যু হয়ে যায়, আপনি নাপাকি অবস্থায় মৃত্যু হলো, হাসরের ময়দানে কলমে আপনার ওই নাপাকি অবস্থায় আল্লাহ তাআলার দরবারে উঠতে হবে। তখন আপনি আল্লাহ তাআলার কাছে কি জবাব দেবেন? অতএব বেশি বিলম্ব করবেন না, যত সম্ভব হোক অল্প পরিমাণে দেরি করিয়ে গোসলটা অতি তাড়াতাড়ি পাক পবিত্রতা অবলম্বন করবেন। আপনি যখন অপবিত্রতা থাকবেন, দেরি করবেন, এই জমিন তখন বলে, হায় আল্লাহ, তুমি আমাকে অনুমতি দাও, আমি তাকে গ্রাস করে ফেলাই। তখন আল্লাহ তাআলা বলেন যে না, এ অবশ্যই পবিত্রতা অর্জন করবে। অতএব কি তোমরা যখনই এক সহবাস অর্থাৎ মিলিত হবে, সাথে সাথে গোসলে না হালকা পরিমাণে একটু শরীরের ঘামটা শুকিয়ে যায় এতটুকু পরিমাণে দেরি করে তোমরা গোসলটা সেরে পারবে এবং বিলম্ব করিয়া তোমরা ফজরের নামাজটা অর্থাৎ যে কোনো কিছুকে কাজা করে ফেলবে না। আর একটা যেটা হলো সেটা হলো মারাত্মক ভুল। 6 নম্বর যেটা ভুল হলো সেটা হলো কি দোয়াটা না পড়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক জিন আসলেন, তিনি ইসলাম ধর্ম গ্রহণ করার আগে তিনি বলেন, যখন কোনো মানুষ সহবাস করতেন আমি তাদের সাথে মিলিত হতাম। অতএব একটা জিনিস খেয়াল করে দেখেন, আপনার স্ত্রীর কোনো হাতের লকটাও আপনি কোনো পরপুরুষকে দেখাতে চাচ্ছেন না, কিন্তু যখন আপনি মিলিত হচ্ছেন তখন কালাম আপনার সাথে শয়তানও অংশীদার হচ্ছেন। আপনি কি চান যে আপনার স্ত্রী আপনার সাথে শয়তান থাকুক? অতএব অবশ্যই দোয়াটা পাঠ করবেন। আপনার ছেলে সন্তান আপনার কথা শোনে না শুধুমাত্র আপনার ভুলের কারণে। প্রত্যেকটা মানুষই চায় যেন যা তার সন্তান দিনদার হয় এবং নেককার সন্তান হয়। কেন হয় না? শুধুমাত্র আপনার ভুলের কারণে। এই যে যে ভুলগুলো করলাম, এই ভুলগুলো থেকে অবশ্যই আপনাকে বিরত থাকতে হবে। আর একটা যেটা হলো সর্বনিম্ন যে ভুলটা ম্যাক্সিমাম মানুষরা করে থাকে সেটা হলো ঘরের ভিতরে যদি কোনো কোরআনের আয়াত অথবা কোরআন থাকে সেটাকে ঢেকে রাখে না। অতএব দেখেন ওইটার কলম একটা আদব আছে, আপনি যদি ওইটা ঢেকে না রাখেন তাহলে ওইটার সাথে আপনার বেয়াদবি হয়ে যাচ্ছে। অতএব ওইটাকে যে কোনো একটা কাপড় দ্বারা আপনি ঢেকে নেবেন, তারপর আপনি মিলিত হন। আর একটা ভুল হলো সেটা হলো যে তাদের ভিতরে নিজেদের ভিতরে কথা বা কথা বলে, এই কথা বলাও যাবে না। এইটা যদি আপনি করেন, এটা হলো আসলে এটা এর দ্বারাই কোনো মাত্র সন্তানগুলো দিনদার হয় না, নেককার সন্তান হয় না। এই অতএব এই ভুলগুলো থেকে আপনাকে সর্বপ্রথমে আপনাকে হেফাজত থাকতে হবে। আপনি যদি এই ভুলগুলো লাগাতার করতেই তাহলে থাকেন আর আপনি নেককার সন্তানের আশা করবেন, এটা আপনার বোকামি ছাড়া আর কিছুই না। অতএব আপনি যদি চান আপনার একটা নেককার সন্তান হোক, আপনি যদি চান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটা তরিকায় আপনি যদি আপনার জীবন কাটান করেন, দেখেন আপনি যদি সহবাস করেন তাও কারণ এখানে নেকি লেখা হবে। অতএব আপনার খালেস দিলটাকে আপনি খালেস করতেছেন, কারণ আপনি অন্য গুনাহ থেকে বাঁচার জন্য আপনি এটা করতেছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আপনাকে শিখিয়ে দিয়ে গেছেন সেই তরিকা আপনি যদি করতেছেন অবশ্যই আপনি এখানেও নেকি পাচ্ছেন। আর আপনি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরিকা না শিখানো অনুযায়ী করেন আপনি আর গুনাহগার হয়ে যাচ্ছেন।
অতএব যেই কয়টা ভুলের কারণ বললাম, এই ভুলগুলো থেকে সর্বপ্রথম আত্মাকে বাঁচতে হবে। আপনি যদি এই ভুলগুলো লাগাতার করেই থাকেন, আত্মার সংসারের থেকে আল্লাহ তাআলা বরকত জিনিসটা উঠিয়ে নিয়ে যাবে। আপনি যতই টাকা ইনকাম করেন না কেন, আপনার সংসারে বরকত পাবেন না। আপনার একটার পর একটা বিপদ আসতেই তাহলে থাকবে, বড় বড় ধরনের রোগ আপনার হয়ে যাবে। অতএব এই ভুলগুলো থেকে আপনাকে সচেতন থাকতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি শিক্ষা দিয়ে গেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন তরিকায় মানুষকে শিক্ষা দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটা পদক্ষেপ, প্রত্যেকটা জিনিস আপনাকে ফলো করতে হবে। তাহলে আপনি একজন কামিয়াবি হয়ে যাবেন। আপনি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী যদি না চলেন, তাহলে আপনি তো কামিয়াবি হবেন না। অতএব যে 7-8টা ভুলের কারণ বললাম, এটা ম্যাক্সিমাম মানুষগুলোই অনেকবার করে থাকে। এই ভুল থেকে অবশ্যই আপনাকে শুধরে যাইতে হবে, আল্লাহ তাআলার কাছে মাপ চাইতে হবে। আল্লাহ তাআলা অবশ্যই ক্ষমাশীল, দয়াল, এবং অতএব আল্লাহ তাআলা আপনাকে মাফ করেই দিবে। এই জন্য এই ভুলগুলো কখনো আপনি করবেন না। আর যদি আপনার জানা মতে এই ভুলগুলো অনিচ্ছাকৃতভাবে আপনি কখনো করবেন না। অতএব যেগুলো বললাম, সর্বপ্রথম হচ্ছে আপনাকে কি পাক পবিত্রতা, যেই সময় যাচ্ছেন আপনি অবশ্যই ওযু করে যান, দোয়া পড়েন এবং নিজেদের ভিতর কথাবার্তা বলা থেকে বন্ধ থাকেন। ঘরের ভিতর কোরআনের আয়াত অথবা কোরআনের থাকলে সেটাকে ঢেকে রাখেন, অলঙ্গ হয়ে করলেন না। সাধারণ কিছু কিছু ভুলের কারণে আত্মাকে মাসুল দিতে হয়। আত্মার সন্তান দেখা যাচ্ছে দিনদার হয় না, আত্মার সন্তান হয় কানা, আত্মার সন্তান হয় প্রতিবন্ধী, শুধুমাত্র আত্মার ভুলের কারণে। অতএব এই ভুলটাকে থেকে আপনি শুধরান, আল্লাহ তাআলার কাছে মাপ চান। আজকে থেকেই আপনার জীবনকে নতুন ভাবে গড়ুন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে এই ভুলগুলো থেকে সঠিকভাবে চলার তৌফিক দান করুক। আমিন।